নমস্কার বন্ধুরা, আন্দামান হুকসের এক নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। না, অনেকদিন ধরেই ভিডিও করতে পারছি না একটু ব্যস্ততার কারণে, তবে আজ কিন্তু একদম বাড়ির পাশে আবার সেই পুরনো ভিডিও ধরতে পারেন আর কি। মানে আমি আজ অবশ্য কাকার সঙ্গে নেই, আমি আর বিট্টু মানে আমার কাকার ছেলে, দুই ভাই কিন্তু বেরিয়ে পড়েছি একেবারে। মোটমাট এখন বিকেল চারটে সাড়ে চারটে হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে অবশ্য আসতে, তবে এখনও ভাটা হচ্ছে। তো আমরা সার ভাটায় কিন্তু জাল পেতে দেবো, জাল পেতে দিয়ে তারপরে রাতে জাল যখন মানে জল যখন ভরবে তখন আবার কিন্তু জাল তুলতে চলে আসবো। তো অবশ্য নিশ্চয়ই পার্শে মাছ ধরারই ভিডিও হবে এটা, আর সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওতে একটু চেষ্টা আমরা করব। আবার যখন জ্বরের জালও ঢুকবে রাতের বেলা, তখন আবার কিন্তু লাইট নিয়ে আর কোচ নিয়ে বেরোবো কাঁকড়া শিকারের জন্য। তো কাঁকড়াও ধরবো আর সঙ্গে সঙ্গে মাছও কিন্তু আজ ধরবো। তো এখন চলে আসছি কিন্তু বিকেলবেলা নৌকা নিয়ে জাল দিতে, কারণ চর দেখে আপনার আগেও দেখিয়েছি চর, কত চর আছে এই দেখুন সামনেও বর্তমানে কিন্তু একটা চর। তো এই চরে দিবি কি একটু?
এই আগে দিয়েছিলাম
হুম, আগে এই জায়গায় দুই একবার তো দিয়ে দেখলাম, জল কীরকম হবে আজকে এই জায়গা দিলেই ভালো হয় মনে হয়।
জল তোমরা লেটে পড়বে কিন্তু।
লেট তো হবে, নটা সাড়ে নটা তো হয়েই যাবে। তো বন্ধুরা আমরা যাই হোক একটু চট্টর দেখে জাল জল গোছ করে করে নিয়ে রেডি করি সব কিছু। আপনারা কিন্তু সঙ্গে থাকুন, যারা যারা প্রথমবার আমাদের সঙ্গে জড়িত হচ্ছেন বলবেন না, চ্যানেল কিন্তু নিশ্চয়ই ফলো করে রাখবেন যদি ফেসবুকে আপনি ভিডিওটি দেখছেন, আর যদি ইউটিউবে দেখে থাকছেন তাহলে কিন্তু নিশ্চয়ই চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে শেয়ার কমেন্ট করে নিশ্চয়ই আমাদের পাশে থাকবেন। তো আমরা দেখি চর দেখে জালগুলোকে দিয়ে দিই, তারপরে কিন্তু মাছ হবে। তো বন্ধুরা আমরা দুই ভাই মিলে কিন্তু চিন্তাভাবনা করে ডিসাইড করলাম এই সামনের এই চরটায় জাল দেবো আজকে। ভাবছিলাম এই পিছনের এই দিকের চরটায় দেবো, কিন্তু যাই হোক ওদিকে যাচ্ছি না, দেরি হয়ে গেছে, আর ওখানে এখন জাল দিতে একটু সমস্যা হবে। আর কিন্তু সবথেকে বড় আমাদের চিন্তা যদি বলি সেটা হচ্ছে আমাদের নদীতে মোটমাট দেড় দুই মাস ধরে কিন্তু রীতিমতো বাড়ের জল বইছে আর কি, পার হচ্ছে। এবার পার্শে মাছ দেখেছেন ছোট মাছ থাকে, এবার আর আমাদের নদীতে যে কী বার হতে পারে সেটা আপনাদের আগেও দেখিয়েছি, মানে সে মানে একদম বেকায়দা অবস্থা হয়ে যায় আর কি। তো জানি না মাছ কি আছে বা সব ধুয়ে বের হয়ে গেছে, ঠিক বলা যাচ্ছে না। তবে অনেক দিন হয়ে গেছে কেউ জাল টাল দিচ্ছে না, তেমন দেখছিও না। আগেও দেখেছি নৌকা নিয়েও এসে লোকেরা জাল খ্যাপ দিয়েও মাছ ধরে, আমরাও আপনাদের ধরে দেখিয়েছি, কিন্তু সেটাও মোটামুটি দশ বারো দিন ধরে কিন্তু দেখছি না। তো এই বাড়ির জলটা ঢোকা বেরোনো এটা টুকটাক বেশি জোর হলে কয়েকদিন হয়েছে, এক দেড় সপ্তাহ হয়েছে মনে হয় না বন্ধ হয়েছে। তো যার জন্য কিন্তু আজকে সেই ঝুঁকিটা নিচ্ছি। এবার দেখা যাক, এবার মোটমাট কিন্তু একটু পরে কিন্তু অন্ধকার হয়ে যাবে, সূর্য কিন্তু আমাদের পিছনেই দেখুন প্রায় অস্ত যায় যায় ভাব। তো দেরি করছি না, যার জন্য বাড়ির পাশের যে সব থেকে বড় চরটা, এই চরটা কিন্তু আজ জাল দিয়ে দেবো। তো জাল কিন্তু নৌকায় আছে ঘাটটা ধরো, আর এখন দেরি করবো না, সোজা এই দেখুন বালির চর, একেবারে ধার ধারে লম্বা চর, কাদা তো আছে এই জায়গায় আঁটু সমান, নামলেই ঢুকে যাওয়া লাগবে। যাই হোক জায়গা পড়ছে কিরম দেখ, সারা চর একেবারে।
হুম, দুটা বাঁধে তো ওই জায়গা বাঁধে রেখে গাঁটটা নিয়ে
দেবা কোন লম্বা
হুম এই সিধা এই সিধা দিয়া একটু নিচ দিয়ে দেবো না, জল তো বেশি হবে না আজকে না, ওই জন্য একটু নিচ দিয়ে দেবো। আর এই সিধা দিয়ে এরকম করে লম্বা করে ওই দিকে চলে যাবো নিচে। রাত্রিরে জল বেশি, এবার দিনে এগোনে দিনে জল কম, রাত্রে জল বেশি, তো রাত্রে মোটামুটি জল হবেই এনে। তো সার বাটা এখনো হয় না, জ্বরে ঠেলা দেবে আর আধা ঘন্টার ভিতরে হয়তো দিয়ে দেবে, জল দাঁড়ায় পড়ছে। চল চল দেরি করিস না। হ্যাঁ তো বন্ধুরা যেটা বলছিলাম, এদিক থেকে দেখেন শুরু করব, দিয়ে তারপরে এদিকে যাব। এদিকে থো গাঠটা থো হয়েছে, হুম খুলে খোলা। সেই পুরনো জাল আমাদের চিংড়ি মাছ ধরা জাল, কিন্তু চিংড়ি মাছ তো এখন ধরা হয় না, এটা দিয়ে ধরা হয় পার্শে মাছ। মুন্ডি টুন্ডি কোথায় আছে? জালের মাথা কোথায় রে? মাথায় তো বাইরে
মাইরে দিয়ে তাগড়া অ্যাটাক করতেছে।
মিল গিয়া মাথা, মিল গিয়া।
জালে কি সিঁড়ি
জালের সিঁড়ি একদম বেকায়দা সিঁড়ি।
বাইরে।
জাল এরকম ফেলাই রাখলে না তোর অটোমেটিক সময় জল ভরবে, অটোমেটিক জাল উঠে যাবে।
হুম
এরকম ফেলাই রাখতে হবে। তো বন্ধুরা আমরা কিন্তু জাল দেওয়া শুরু হয়ে গেলাম।
একদম।
পেঁয়াজ খাইছিস না? বাবা রে বাবা,
হয়েছে না, একটু একটু পিছনে সরাই এদিকে ফুট। তো বন্ধুরা আমাদের জাল দেওয়াটা কিন্তু কমপ্লিট। এই দেখুন এইখান থেকে শুরু করেছি, শ্বাস ঘন হয়ে গেছে, যে কাদা, এই দেখুন হাঁটু সমান। ও বাবা, তো জাল একেবারে এই মাথা থেকে শুরু করে সোজা টানে একদম ওই মাথা। তো এবার একটু অন্য পদ্ধতি, কারণ জালটা এভাবে ছেড়ে রাখছি, মানে সব জায়গায় বললি দিয়ে পুঁথে তারপরে টাঙিয়ে রাখবো সেরকম না, ছেড়ে রাখছি ভালো করে গুছিয়ে নিয়ে। জল যখন ভরবে তো এই ভাসার পাশ অটোমেটিক কিন্তু এটা ভেসে জলের সঙ্গে উপরে উঠে আসবে, আর ওই কাঠির পাশ তো নিচেই থাকবে। তো যার জন্য আর মানে সব জায়গায় বেশি করে বললি দিয়ে পুঁতে রাখছি না আর কি কিন্তু। আর রাতের বেলা কিন্তু জল ভরলে আবার আমি আর বিট্টু কিন্তু এইসব চরেই কিন্তু আসবো আবার কাঁকড়া শিকারের জন্য। তো রাতের বেলা যখন কাঁকড়া শিকারে আসবো, কাঁকড়া টাকড়া ধরে নিয়ে তারপর আবার জাল তুলে নিয়ে বেরিয়ে যাবো, কি বিট্টু তাই তো? তো সেরকম কিন্তু চিন্তাধারা। নৌকা আমাদের এখানে রয়েছে, আমরা এখন সোজা কিন্তু বাড়ির দিকে বেরিয়ে যাব। তো আপনারা কিন্তু এভাবেই সঙ্গে থাকুন। জাল ঠাল দেওয়া কমপ্লিট, আর বাইরে পোকায় অবস্থা খারাপ করে দিছে, অনেকদিন নদী নালায় আসি না, অবস্থা খারাপ।
বাবা লাল পানি ফেলিস।
তো জাল ঠাল সব দেওয়া কমপ্লিট, এখন সোজা বাড়ি চলে যাব। আবার সে রাত মোটামুটি আটটা আশপাশ আসলে হয়ে যাবে না, আটটা আশপাশ এসে একটুক্ষণ কাঁকড়া টাকড়া ধরে ধরে চেষ্টা করে তারপর আসবো জালের কাছে। তো মাছ কত কি হচ্ছে সেটা কিন্তু দেখতে হলে আমাদের সঙ্গে এইভাবেই থাকতে হবে। আবার মনে করে দিই, যারা যারা নতুন প্রথমবার দেখছেন আমাদের ভিডিও, ভুলবেন না নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে যারা যারা দেখছেন পেজটি কিন্তু ফলো করে রাখবেন। চল চলো চলো বাড়ির দিকে, বাড়ির দিকে, বাড়ির দিকে। আবার রাত্রি থাকতে আসতে হবে, বাইরে যা কামড়ায় রাত্রিরে বেশ ওষুধ টষুধ লাগাই তারপর আসতে হবে। তো বন্ধুরা আমরা কিন্তু রওনা দিলাম বাড়ির দিকে। জাল ঠালুই দেখুন জাল, কি হবে কে জানে। জাল উপরে তো দিচ্ছি গৌণ হিসাবে, কি জল অত দূর উঠবে তো? না উঠলে তো ফক্কা হয়ে যাবে না সব,
না ওটার তো কথা, কালকে তো উঠছে।
ওটার তো কথা। হ্যাঁ তো যাই হোক বাড়ির দিকে যাই। ডুঙি ওই ঘাটে তো বাঁধা যাবে না, এই জায়গা কোন জায়গা বাঁধবো এখন ডুঙি? না ওই বাড়ির ওই খারাপ খারাপ চরে বাঁধবি, কারণ ও জায়গা তো ডুঙি উঠবে না, ইম্পসিবল।
হুম,
টাইনে ধরে বাইন্দে উঠানো যাবে না। চল ওই জায়গা কোথাও বাইন্দে রেখে তারপরে উঠি।
এই জায়গায় বান্ধি রাখলে, এই জায়গায় বান্ধি রাখা লাগবে।
Five hours later.
তো বন্ধুরা আবার কিন্তু সকলকে স্বাগত। রাত এখন তিনটে বাজে, ঘুম দিয়ে উঠে কোনো মতে চোখ নাক মুখে জল দিয়ে আবার কিন্তু বেরিয়ে পড়লাম জালের কাছে। জল কতদূর কি হয়েছে, নৌকা তো বেঁধে রাখে আসছি, এবার দেখা যাক। তবে আমরা রাত্রে কিন্তু আপনাদের যা বলেছিলাম যে কাঁকড়া শিকারও আসবো, তো আমরা কিন্তু মানে এসেছিলাম একটু জালটা দেখবো বলেও, কিন্তু এসে দেখি জল মোটমাট কিন্তু ঘোলা। এবার ঘোলা জলে কাঁকড়া শিকার অসম্ভব। এবার যার জন্য জালটা একটা চেক টেক দিয়ে মানে জাল কীভাবে ঠিকঠাক পরিস্থিতি আছে কি না সেভাবে দেখে কিন্তু আবার কিন্তু ঘরে বেরিয়ে গেছিলাম। তো এখন আবার রাত তিনটের সময় মানে আন্দাজ করে যেভাবে জল হবে কি হবে না সেভাবে আন্দাজ করে দেখলাম যে রাত তিনটের সময় যদি জালের কাছে আসি জাল তুলতে তাহলে মানে ঠিক হবে হয়তো। তো এখন কিন্তু একদম ভোর তিনটে, আর বিট্টুকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। এখন সোজা নৌকার কাছে যাব, গিয়ে জাল তুলে দেখি কি পরিস্থিতি, মাছ আদৌ কি হচ্ছে কি না। আগেই বলেছি যেহেতু বার মানে কন্টিনিউয়াসলি পার হয়েছে বাড়ির জল নদী দিয়ে, এবার মাছ কি সব ধুয়ে নিয়ে নিচে চলে গেছে না কিছু রয়ে গেছে, জাল তুললেই কিন্তু টের পাবো। তো সঙ্গে থাকুন, আহ মাছ টুকটাক তো অন্তত হওয়া চাই। একটু জল আছে তো? হ্যাঁ বাবা, রাতের বেলায় মাছ ধরার কি নেশা বলতে পারেন। হ্যাঁ না না জল আছে তো, ডুঙিরদের আছে জল, তার মানে মানে যেরকম দেখে গেছিলাম। আচ্ছা হ্যাঁ, তো এই যে আমাদের নৌকা, না ঠিকই আছে। এ মুশকিল হয়ে গেছে, জালের জায়গা তো মনে হয় শুকাই গেছে মনে হয়। হ্যাঁ নৌকা নিয়ে যাইতে পারবো জালের ওই জায়গা? হাইটে হাইটে কিন্তু জাল ওঠানো অসম্ভব হয়ে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে।
হালকা হালকা জল মনে আসে।
চল চল চল, দেরি করা যাবে না। বাটির টান দিয়ে দিছে। তো বন্ধুরা আমরা কিন্তু রওনা দিলাম, আপনারা থাকুন সঙ্গে, দেখতে থাকুন কিন্তু। বন্ধুরা আমাদের মনে হচ্ছে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। ওরে বাবা, দি বিশাল পটকা পড়েছে জালের একটা। ওই দেখ পার্শে মাছ একটা তো দেখলাম। তো বন্ধুরা দেরি করবো না কিন্তু, জল প্রায় শুকিয়ে গেছেই বলতে পারি। ওই মাথা দিয়ে চলবে একটু, ওই মাথা দিয়ে জাল খুলে নিয়ে এসি আগে। চল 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 চল, এই বস্তাটা ওড়া লাগবে আগে, বস্তাটা নিয়ে জাল ওটাই নিয়ে বস্তার উপর থাওয়া লাগবে। পটকা তো একটা পড়েছে, রামাই পটকা।
জলার দূর ওঠ না না।
বন্ধুরা মাছ মনে হচ্ছে টুকিটাকি পড়েছে, ওই দেখুন ওই দেখুন, হ্যাঁ এই তো বড় ফাঁসা, এটা কলা ফাঁসে, এই একটা দেখলাম। ইসি রে, ভাবছিলাম কাঁচরা পড়বে না। এই যে একটা বড় ফাঁসা, সাবাস। এই যে আরেকটা বড় ফাঁসা, সাবাস। বন্ধুরা মাছ কিন্তু পড়েছে, একেবারে পড়েনি তেমন না, হয়েছে মোটমাট টুকিটাকি হয়েছে। এখন নিচে নামতেই হবে এটুকু, তো নিচে যাই, আগে জালটা ওইখান থেকে খুলে নিয়ে আসি, তারপরে বস্তায় তুলে নিয়ে তারপরে ছাড়াতে ছাড়াতে কিন্তু এদিকে পার হবো। তো দেখা যাক কি হয়। চলো তো বন্ধুরা আমি যাচ্ছি কিন্তু ওইখান থেকে জাল খুলে নিয়ে আসি। এদিকে কোনায় মাছ টাছ পড়ে
পরে তো কাঁচরা পড়ছে,
পড়ে না, আবার পড়ছে ওই দিক তো দেখলাম ভালোই আছে। সারাইতে লাগবে। এই কানাডায় মাছ পড়ে না।
বুঝিস না মাছ মাথার ধারে এই যে ইয়াতে।
কই হ্যাঁ ভেদা মাছ, বাবা তাহলে ভেদা মাছ দিয়ে বউনি, ভেদা মাছের বউনি হইল, বউনি। এই দেখো একটা পার্শে মাছ,
প্রথম মাস, সেকেন্ড মাস।
এটা সেকেন্ড পার্শে মাছ প্রথম। এবার নৌকা ঘুরাইতে হবে, আমার এদিকে যাইতে হবে। ঘুরবে তুই ঘুরাইতে পারিস নাকি দেখ, যাবে না,
হুম, মাথা পুরো ঘুরান লাগবে, এই পাশ দিয়ে তোমার উড়ান লাগবে।
ওই পাশে ঘুরান লাগবে, তাই ঘুরাই দে।
হুম হুম পাশা।
এই দেখো ফাঁসা, ওটা কি? এ কাকড়া, কাকড়া, এই দেখো বড় মাল, দেখেছো? এই দেখ, এই দেখুন বন্ধুরা কলা ফাঁসে, এই ফাঁসেগুলোর কথাই তো বলছিলাম। বাস সাবাস, হয়েছে হয়েছে। আর এই যে কাকড়া মহাশয়,
কাঁকড়া তো বাজে জমবে বাজানো।
থাকতে লাগুক থাকতে লাগুক, সব ছাড়াবো এক এক করে। ছোট মোটো পার্শে মাছও আছে কিন্তু সব ছাড়িয়ে একসঙ্গে দেখাবো, কারণ এখন আর দেরি করতে পারছি না, তাড়াতাড়ি করে কিন্তু জাল টেনে নিয়ে আমাদের পার হতে হবে, কারণ জল কিন্তু মোটমাট শুকিয়ে গেছে। এই দেখুন পার্শে মাছ আরো আছে। ও সাইজ দেখ, লাভলি সাইজ। এই যে আরেকটা, সাবাস, আসুক আসুক আসুক, দেখেছ? এই দেখো সাইজ। চলে যাস না, প্রায় গেছিল।
এখানে গেছে
এই জায়গায় থাক, লাফাইস না বেশি। আমাদের দেরি হয়ে গেছে, আমাদের আরেকটু তাড়াতাড়ি আসতে হতো, কিন্তু আন্দাজ করতে পারিনি যে এত তাড়াতাড়ি জল শুকিয়ে যাবে। এই যে চান্দা কাটা, এগুলো হচ্ছে জ্বালা।
একটা বাজছে চান্দা কাটা।
দুইটা
ও
পাশে পাশে, ও হো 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 হো, আসো আসো, আস্তে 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 আস্তে।
বড় মাছ, বড় মাছ।
এই দেখুন কলা পাশে।
এই সাপ না কি ওইটা?
কই না না, ভয় দিস কেন তুই? না না, এটা সাপ না, সাপের নাম নিস নে, নাম নিলে। এই দেখুন আরেকটা, এই যে এটা কি পটকা।
তোর খুবই দেখ শালার পোটকা।
এই তো জ্বালা, শুধু যে আপনার মন মতো মাছ হবে এরকম না কিন্তু বন্ধুরা। এইটা কি রে, লাইট মার ভালো করে রাতের বেলা। ও হু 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 হু, এই দেখুন সাইজ মাছের, দারুণ সাইজ।
কাঁকড়াও আছে মনে হয় নিচেরটা।
সাবাস, আসুক আসুক। এটা কি? ওরে বাবা, কাইন মাছ।
কাউন কাউন কাউন।
এই দেখো, এই দেখো, কিন্তু এ তো বিষ। যে সাইজের কাউন না, এ যদি হাতে পড়ে না, সেগুলো বালি, ওদিকে পটকা ফুলিয়ে গেছে কিন্তু। এটা দেখ পাশে রাখি না,
এটার দিকেই রাখো, মাঝখানেই থাক।
না এই উপরের দিকে এই জায়গায় থাক, পাশে চলি না। দিঘায় দিঘায় দিঘায়।
পুঁটি মাছও বাজছে একটা। হুম, পটকার হাওয়া বেরিয়ে গেছে।
এই যে কি রে
পুঁটি পুঁটি।
বুটি,
হুম,
ভাবছিলাম কাঁচরা একটু কম থমাইয়ে পড়বে না।
ভেদা মাছ, ভেদা না বাইল্লা।
বাইল্লা চর বাইল্লা
ওই যে আর একটা পুঁটি।
পুটি না, এটা চান্দা মনে হয়।
না না পুঁটি।
পুটি না যা বাচ্চা।
ওরে বাবা,
কাঁচরা পরেই তো মুশকিল হয়ে গেছে রে। তো কাঁচরা পড়লে
হুম, বড় ভাষা।
কই কই, আই শাবাশ, আসুক আসুক, একদম জ্যান্ত টাটকা, টস টস করে লাফাচ্ছে।
ওই যে স্ক্রিন টাইমও আছে এতে।
কই আর দুই সাইডে ফার্স্ট মাছ আয়, খালি কাঁচরা পড়লে কাজ হবে।
এই যে নিচে ওটা আছে, এই যে কি এটা?
এ হে তেলাপিয়া, ওরে কপাল, এই দেখো।
না না তেলাপিয়া বাজছে
তার জন্য বন্ধুরা আমি আগেও বলেছি কিন্তু আমাদের নদীতে বার বইছিল, মানে মিষ্টি জল, আর তেলাপিয়া তো মিষ্টি জলের মাছ সরাসরি ভাবে। তো আমাদের দিকে তো বাড়ে সব মানে পুষ্কুনি মানে সবকিছু ভরে যায় একদম, উপর দিয়ে জল পার হয়। আর সেই কোনো পুষ্কুনি দিয়ে তেলাপিয়া কিন্তু বেরিয়ে এসে মানে রীতিমতো নদীতে এখন মিষ্টি জল, জাল দিয়েছে জালে পড়ে গেছে। চলো কোনো ব্যাপার নেই।
একটা তেলাপিয়া। ওটা কি
এই চান্দা কাটা যা না চাই সেই।
চান্দা কাটা থাকবেই যা কো।
এ কাকড়া কাকড়া কাকড়া, এই দেখো কাকড়া কাকড়া দেখছ, এই দেখো। আসুক আসুক,
হুম, বড়টা মাছ কি এটা? কাউন নাকি?
না না এটাও সরবাইল্লা, বড়টা বড় সরবাইল্লা,
দেশ কাউন হতো
কত বড় দেখ মাছটা।
মেলা বড়,
পাশে মাছ বন্ধুরা, পাশে কিন্তু বরাবর আছে। আজ ভাবিনি, ভাবছিলাম তো মনে হয় মাছ পড়বেই না, যে ঢলক ঠলক হইল নালায় আমাদের।
ভালোই পড়ছে তো, খারাপ পড়ে না।
খারাপ কি এরকম মাছ ভালো সময় দিয়ে দিয়েও পাই নাই মাছ। এই তো ছোট্ট কাঁকড়া আরেকটা, এ রে, এই যে যার কথা তুই বলছিলি মুখ দিয়ে বের করছিস না, এই দেখ, এই দেখ জেতা না মরছে।
সাপ মরে গেছে,
হ্যাঁ, শেষ বাজারে এসে কি পড়লো একটা সাপ বন্ধুরা, সাপ, অবশ্য জল সাপ, পাশে মাছও আছে। এই মাছ খাইতে আইছিল আর কি,
তো আইসে বাইতে গেছে,
গলা মারে আটকে গেছে ওর জালে বাইতে।
শেষ। ওর না, ওর জীবন শেষ। মাছ খেতে সে জীবনের সর্বনাশ হয়ে গেছে ওর।
যদি কম এই দেখো পার্শে মাছ, কলা পার্শে, কলা পার্শে
তেলাপি আরেকটা দেখছিলাম, ওইটা গেছে কোথায়? বাইরে গেছে নাকি?
আছে কোথাও না কোথাও। পার্শে বন্ধুরা, পার্শে মাছ সব দেখাবো ছাড়িয়ে নিয়ে, এখন সময় নেই, তাড়াহুড়ো জাল টানছি। আর রাতের বেলা জাল টানতে গেলে একটু সাবধানেও টানতে হয়। এই দেখুন পার্শে,
বড় পাশা, পাশের সাইজ ভালো বড় না?
এ হে পার্শেটা রে, ছে, হুম একদম মাঝখান দিয়ে মেরে দিয়েছে রে।
কাঁকড়া খাইছে না
এত বড় পার্শে মাছটা দেখ,
শালার,
কাঁকড়ায় বাঁশ দিয়ে দিল রে মাছটা রে। হ্যাঁ, যেটা বলছিলাম রাতের বেলা জাল টানলে একটু সাবধানে টানতে হয়, তার কারণ হচ্ছে আর তো যাবে না মনে হয় নৌকা এদিকে নাকি।
আর যাবে না, নামা লাগবে।
দেখুন বন্ধুরা, আমরা বলছিলাম জল শুকিয়ে গেছে না, এই দেখুন অবস্থা।
এ রে আরেকটা খাইছে
না এটা কিছু হয় না, মাছ জেতা আছে, অল্প একটু কামড় দিচ্ছে, অসুবিধা নেই।
না, উপরে দিয়ে খাইছে কাঁকড়া। এই জায়গায় আরেকটা পড়ছে।
দুইটা মাছ উপরে, এদিকে কি অবস্থা, ওরে অবস্থাই দেখ।
কাউন ছোট কাউন কোথা দিয়ে আইছে তো
হয় পেঁচরা কাউন, ডেঞ্জারাস জিনিস।
ভুলে গেছে তো।
পাশেও আছে লাস্টে একটা
তেলাপিয়াটা, বড় তেলাপিয়াটা বাইরেই গেছে।
মনে হয় না, ওই সময় যিনি কি করতেছিল না,
হুম, পটকাটা তো সাইজের, ওটা তো অন্য মাছ বদলে কাজ হইতো।
কথা তো সেই জায়গায়।
আধা কেজি সাইজের তো পটকা।
এই যে একটা পাশে আছে একদম জালের শেষের দিকে, এই যে দুটো তিনটে, কোন মাছটা কোথায়?
এই যে
বুঝলি না, ওতে হাত পড়লে রেহাই নেই।
একটা কাটা সারাদিনের জন্য বিষ নেই।
সারাদিন ওই একদিনে সারাবি তুই, মাথা খারাপ। তো বিষ একদিনে সারাবে, কয়দিন লাগবে ঠিক নেই। কদ্দূর ডুঙিয়ে মাগো মার দিয়ে গেলে একবার
এই যে
তুইতে গেলে তো উল্টো উল্টো হয়ে যাবে।
ওই যে কাঁকড়া।
কাঁকড়া পড়ছে, চার পাঁচটা পড়ছে না?
হুম,
জালের মাথা মাথা আমার কোথায় সেটা মারিয়ে ছাড়ানো মানে। তো বন্ধুরা আমাদের কিন্তু জাল তোলা কমপ্লিট। এখন চলে চলে যাই সোজা বাড়ির দিকে, জাল তুলে নিয়ে তারপরে জাল ছাড়িয়ে ঠাড়িয়ে কত কি মাছ পেয়েছি সেটা কিন্তু দেখিয়ে দেবো আপনাদের। চলো একটু দেরি করা যাবে না। তো বন্ধুরা আমরা কিন্তু এইমাত্র মানে জাল ঠাল ছাড়িয়ে সব সম্পূর্ণ কাজটা কমপ্লিট করলাম। এবার মাছটা আপনাদের দেখাবো। তো আর এই যে হচ্ছে আমাদের মাছ, সব পার্শে মাছের সাইজ কিন্তু আজ একেবারে দারুণ দারুণ সব পার্শে মাছ। এই যেরকম তেলাপিয়া কাঁকড়া আছে, হুম, এই যে মাছ, এই যে মাছ, আর এই বালতিতেও কাঁকড়া রাখা আছে অবশ্য, বের করলে দিচ্ছে দৌড়।
এই যে একটা মাছ।
ও কাইন মাগুর, এই দেখুন কাইন মাগুর, এই যে কাইন মাগুর, এই যে। হ্যাঁ, তো দুই ভাই রাত ভরে পরিশ্রম করে কিন্তু এইটুকুই মানে খাওয়ার জন্য হয়ে গেছে যথেষ্ট। আর একটা বড় পার্শে মাছ একটু দেওয়া এটা কাঁকড়াটায় নষ্ট করে দিয়েছে না। এই দেখুন বড় একটা পার্শে মাছ, একদম দারুণ কলা পার্শে, মাঝখান দিয়ে মানে টুকরো করে দিয়েছে কাঁকড়ায়। তো যাই হোক, ভিডিও কিন্তু আজকে এখানে শেষ করব। তো আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যারা যারা নতুন আছেন এখনও বলছি, নিশ্চয়ই কিন্তু চ্যানেল মনে করে এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখো মাছ একটা রয়ে গেছে, দেখছে, এই দেখ বড় পাশে আর একটা সলিড। চলো, তো যারা যারা এখনো নতুন আমাদের সঙ্গে জড়িত হচ্ছেন, দেখছেন ভিডিও আমাদের, এখনো সাবস্ক্রাইব করেননি, নিশ্চয়ই মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন, নিশ্চয়ই মনে করে কিন্তু পেজটি ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।